চট্টগ্রাম বাংলাদেশের বন্দর নগরী, ইতিহাসের শহর, শিল্প ও সাহিত্যের এক বিশাল ভাণ্ডার। এখানে জন্ম নিয়েছেন অসংখ্য শিক্ষাবিদ, সাহিত্যিক, শিল্পী এবং সংস্কৃতিসেবী। তাদের অবদানেই চট্টগ্রামের ঐতিহ্য আজও সমৃদ্ধ। আর এই ঐতিহ্যকে সামনে রেখেই আমাদের আজকের আয়োজন। আসসালামু আলাইকুম, আমি ফারজানা আজিম, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আমাদের নিয়মিত অনুষ্ঠান গোলপাহাড়ের আড্ডায় আপনাদের জানাই স্বাগতম। আজ আমাদের সাথে আছেন এমন দুইজন অতিথি যারা স্ব স্ব ভুবনে আপন আলোয় আলোকিত। আমাদের সঙ্গে আছেন শিক্ষাবিদ, অর্থনীতিবিদ, প্রিমিয়ার ইউনিভার্সিটির মাননীয় উপাচার্য অধ্যাপক জনাব এস এম নসরুল কদির, যিনি শিক্ষা ও সমাজ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। আমাদের সাথে আছেন সাংবাদিক, অভিনেতা জনাব সরোজ আহমেদ। তিনি সাহিত্য, লেখালেখি ও সমাজ উন্নয়নের মাধ্যমে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। স্বাগতম আপনাদের দুজনকেই আমাদের অনুষ্ঠানে এসে আমাদের সমৃদ্ধ করার জন্য। আমরা প্রথমেই কথা বলবো স্যার আপনার সাথে। চট্টগ্রামকে শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতির প্রাণকেন্দ্র বলা হয়। আপনার দৃষ্টিতে এর বিশেষত্ব কোথায় এবং চট্টগ্রামের শিক্ষা ও সংস্কৃতির ইতিহাসকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
প্রথমেই বলে রাখি, আমি চট্টগ্রামেরই সন্তান, এখানেই বড় হয়েছি। এই চট্টগ্রামকে নিয়ে আমি অনেক গর্ববোধ করি, কেননা এটা শিক্ষা, সংস্কৃতি, সাহিত্যে একটা প্রাণকেন্দ্র, যেটা আপনি একটু আগেই বললেন। এর কারণ হচ্ছে এখানে অসংখ্য গুণীজন গ্রহণ করেছেন, বরেণ্য ব্যক্তি জন্মগ্রহণ করেছেন এবং জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে ওনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, তাদের অবদানের স্বাক্ষর রেখেছেন।
জন্মগ্রহণ করেছেন, ভূমিকা পালন
আমি আপনি যে নাম জিজ্ঞেস করেন বলতে পারি কবি নবীনচন্দ্র সেন, আব্দুল হক সাহেব, আব্দুল করিম সাহিত্য বিশারদ এবং আবুল ফজল সাহেবের মতো অত্যন্ত মানে ইতিহাস জয়ী যারা সাহিত্যিক আছে এবং কবি ছিলেন, লেখক ছিলেন।
অনেক।
এছাড়াও আমাদের এখানে খালিদ আবদুল্লাহ খালিদ সহ চিত্রশিল্পী ছিলেন এবং এখানে আমাদের গানের শিল্পী যারা আছেন, কুমার বিশ্বাস থেকে শুরু করে শ্যামসুন্দর বৈষ্ণব, শেফালি ঘোষ, অসংখ্য আমাদের গুণীজন এখানে জন্মগ্রহণ করেছেন, যাদের জন্য আমরা গর্বিত।
সে
আপনি এদের ইতিহাসকে, চট্টগ্রামের এই সাংস্কৃতিক ইতিহাসকে কিভাবে মূল্যায়ন করবেন?
আমি এটাকে মনে করি অত্যন্ত গৌরব উজ্জ্বল। আমাদের নিজস্ব একটা সংস্কৃতি আছে, নিজস্ব ভাষা আছে, এগুলো নিয়ে অনেক এখন গবেষণা হচ্ছে, লেখাপড়া হচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠান হয়েছে চট্টগ্রাম ভাষার উপরে, এবং তাদের গানগুলো, তাদের কর্মগুলো, তাদের চিত্র বা অন্যান্য যে অবদানগুলো, সেগুলো নিয়ে অনেক গবেষণা হচ্ছে এবং তাদের এগুলো আমাদের সমাজে এবং আমাদের বাংলাদেশের ইতিহাসকে সমৃদ্ধ করছে।
ছাত্র রাজনীতি আজ অনেক ক্ষেত্রেই পড়াশোনার প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, মানে একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এই ক্ষেত্রে ছাত্রদের আবার পড়াশোনার পথে ফিরিয়ে এনে শিক্ষা ও সংস্কৃতির সাথে কিভাবে যুক্ত করা যায়?
একাত্তরের আপনি মুক্তিযুদ্ধের কথা বলেন, বায়ান্নের ভাষা আন্দোলনের কথা বলেন, আপনি আমাদের এখন যে চব্বিশের গণ অভ্যুত্থানের কথা বলেন, সেখানে ছাত্ররাই তো মূল ভূমিকা পালন করেছে। হ্যাঁ, ছাত্র রাজনীতি আমাদের, এগুলো আমি বলব আমাদের যে মূল রাজনীতিক রাজনৈতিক দলগুলো আছে তারা তাদেরকে আসলে ভিন্নভাবে ব্যবহার করে। দোষ কিন্তু ছাত্রদের দেই না পুরাটা। এখন ছাত্ররা বুঝতে পারছে আসলে এটা এখন এটা হচ্ছে প্রযুক্তির যুগ, এখানে আসলে শুধু মিটিং মিছিল দেওয়া হবে না, এখানে রাজনীতিটাও হবে বুদ্ধিভিত্তিক এবং লেখাপড়া যদি না করে করতে হবে, নাহলে প্রতিযোগিতায় কোথাও টিকে থাকতে না, দেশে না বিদেশে কোথাও টিকে থাকতে পারবে না।
লেখাপড়াটা তো করতেই হবে বেশি, হ্যাঁ,
যদি তারা আগের সেই পুরনো ধারায় যে রাজনীতি করতে চায় তাহলে অবশ্যই তারা পিছনে পড়ে যাবে এবং তারা যখন বয়স বাড়বে, যখন তাদের বাস্তব জীবনে যাবে, কর্মজীবনে যাবে, তারা এটার জন্য অনেক ভোগান্তি হবে তাদের।
অনেক তাদের ভবিষ্যতে তারা উন্নত।
এবং তাদের জন্য আমরা এখন মনে করতে হবে তাদেরকে এই ডিজিটাল যে যুগ, আপনি সেটাকে তো স্বীকার করতে পারবেন না, সেটাকে বাদ দিয়ে আপনার জীবন হবে না।
না না,
আমরা প্রত্যেকেই কিন্তু প্রযুক্তির ব্যবহার করি, ছোট বড় সবাই, বয়স্ক সবাই করি। তাহলে তাদের এই প্রযুক্তির মাধ্যমে তাদেরকে আমরা সাহিত্য, সংস্কৃতি, শিল্প এগুলো আমরা শিক্ষা দিতে পারি। আমরা ওই প্রযুক্তির মাধ্যমে আমরা কন্টেন্ট ডেভেলপ করতে পারি, সাহিত্যের কন্টেন্ট দিতে পারি, সংস্কৃতির কন্টেন্ট দিতে পারি।
আপনার ইউনিভার্সিটি কিংবা যে কোনো ইউনিভার্সিটিতে শিক্ষক আর শিক্ষার্থীদের কিভাবে আমরা সাহিত্য এবং সংস্কৃতির চর্চায় যুক্ত করতে পারি, তাই সাহিত্যের সাথে আপনার সংস্কৃতি চর্চার কিভাবে সমন্বয়টা আপনি কিভাবে দেখেন?
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাড়াও অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে, প্রিমিয়াম বিশ্ববিদ্যালয়, সুয়েট আছে এবং ইসলামী বিশ্ববিদ্যালয় এবং আমাদের আরও অনেকগুলো ইউনিভার্সিটি আছে, চট্টগ্রাম কলেজ আছে, মহিলা কলেজ আছে, স্কুল আছে। আমাদের সবার কিন্তু আপনি যে কথা, আমাদের সবাইকে দায়িত্ব নিতে হবে। আমাকে প্রযুক্তিকে ব্যবহার করে ওদেরকে কিন্তু স্টুডেন্টদেরকে শিল্প, সাহিত্য, সংস্কৃতি সম্পৃক্ত করতে হবে। আমরা তাদেরকে বিভিন্ন জাতীয় উৎসবগুলোকে তাদেরকে আমরা শিল্প, সাহিত্য, সংস্কৃতি আমরা তুলে ধরতে হবে।
স্কুলগুলিতে, কলেজগুলিতে আগে যেমন চলতো, হ্যাঁ,
আমরা ক্লাবগুলো আছে, অনেকগুলো ক্লাব আছে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো, অনেকগুলো ক্লাব, ডিবেটিং ক্লাব আছে, সাহিত্য ক্লাব আছে, কবিতার ক্লাব আছে আমাদের। এই ক্লাবগুলোকে আমরা সক্রিয় করতে হবে। সেখানে এই ক্লাবগুলো সক্রিয় করার মাধ্যমে শিক্ষক শিক্ষার্থী দুজনের কিন্তু সম্পৃক্ততা বাড়বে।
এই যে আপনার সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতিযোগিতা করা, বিতর্ক প্রতিযোগিতা করা, হ্যাঁ,
আমরা তো বলি কবিতা আমরা করতেছি এখন, কবিতা পাঠের প্রতিযোগিতা, গল্প পাঠের প্রতিযোগিতা, গল্প লেখার প্রতিযোগিতা এবং আমার কবিতা আবৃত্তির প্রতিযোগিতা, অন্যান্য সাংস্কৃতিক কর্মকাণ্ডগুলো করার জন্য আমরা বিভিন্ন প্রতিযোগিতা আমরা আমার প্রিমিয়াম বিশ্ববিদ্যালয় আমরা করতেছি।
আচ্ছা, এটা হচ্ছে শিক্ষার সাথে সংস্কৃতির যুক্ত।
এই প্রোগ্রামগুলো দু উভয় পক্ষ কিন্তু জড়িত থাকেন।
হ্যাঁ।
আপনারা হয়তো খবর নিলে প্রিমিয়াম বিশ্ববিদ্যালয়ের সময় জানতে পারবেন। আর এখন আপনাদের সবার সহযোগিতায় এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র সাহেবের সহযোগিতায় এখন অনেক বেশি প্রাণবন্ত, অনেক বেশি আমরা অনেকগুলো কর্মকাণ্ড আমরা এখন ব্যস্ত।
আচ্ছা সরোজদা, আপনি তো নাটক লিখছেন এবং সাংবাদিকতাও করছেন, এই দুইয়ের মধ্যে আপনি কি সম্পর্ক অনুভব করছেন?
নাটক এবং সাংবাদিকতা বা সংবাদ, এ দুটো আমি দুটোকে সমাজের পরিবর্তনে এবং বাস্তবতা তুলে ধরার জন্য দুজনের দুটোরই ভূমিকা রয়েছে। এক্ষেত্রে আমরা যারা সাংবাদিক, যখন আমরা সংবাদ লিখি তখন তথ্য এবং বস্তুনিষ্ঠ তথ্যের মাধ্যমে জনগণকে সচেতন করি। ঠিক অনুরূপভাবে নাটকে শৈল্পিকভাবে শৈল্পিকভাবে বাস্তবতাকে তুলে ধরে মানুষকে সচেতন করা হয়।
অভিনয় যাত্রার শুরুতে চট্টগ্রামের ঐতিহ্য কিভাবে প্রভাব ফেলেছে?
জি। চট্টগ্রামে ছোটবেলা থেকেই থিয়েটার করতাম, তখন কিন্তু আমরা শুদ্ধ ভাষায় নাটক বেশি করতাম। এরপরে যখন আমি নিজের থেকে যখন নাটক পরিচালনায় যখন আমি হাত দিয়েছি, তখন থেকে আমি চট্টগ্রামের ঐতিহ্য, চট্টগ্রামের লোকগাথা কাহিনী, চট্টগ্রাম যেমন ধরেন ঐতিহ্যবাহী গান মাইজভান্ডারি, আমাদের অনেকগুলো কিন্তু আঞ্চলিক নিজস্বতা রয়েছে।
আঞ্চলিক আঞ্চলিক
হাজার বছরের যে আমাদের কৃষ্টি, আমাদের যে ঐতিহ্য, এটা আমাকে যথেষ্ট প্রভাবিত করেছে। এরপর থেকে আমি শতাধিক আঞ্চলিক নাটক করেছি। চট্টগ্রামের মানুষের যে আতিথেয়তা, মানুষের যে কালচার, এটা কিন্তু আমাকে প্রভাবিত করেছে।
এগুলি আপনাকে প্রভাবিত করেছে
যে কারণে আমি ঠিক আঞ্চলিকতাকে নিয়ে বেশি কাজ করার অনুপ্রেরিত অনুপ্রাণিত হচ্ছি।
করেছে মানে মূল বিষয়টা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্য যেটা প্রভাবিত করেছে সেটা আঞ্চলিকতাটা আপনাকে প্রভাবিত।
জি, আঞ্চলিকতাকে। তো আমি এক্ষেত্রে বলবো, আরও যারা কাজ করছেন তাদেরকেও আমাদের যে হাজার বছরের যে ঐতিহ্য, আমাদের যে একটা মাইজভান্ডারি গান আছে, আমাদের যে কবিয়াল কবিয়াল গান আছে, এগুলো নিয়ে আরও বেশি করে কাজ করা দরকার।
আচ্ছা,
এবং আমাদের যে তরুণ প্রজন্ম, তাদেরকে যারা প্রতিভাবান তাদেরকে নিয়ে কাজ করতে হবে, তাদেরকে সুযোগ দিতে হবে।
সাংবাদিকতা এবং অভিনয় দুইটাই করছেন, আপনার কি মনে হয় বাংলা চট্টগ্রামের সাংস্কৃতিক ঐতিহ্যের উপরে বা সাংস্কৃতিক কর্মকাণ্ডের উপরে কোন দিকটা সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে?
জি, বিশেষ করে প্রাকৃতিক সৌন্দর্য, আমাদের যে মানে কি বলবো ঐশ্বরিক যে একটা লীলাক্ষেত্র আমরা বলি, আমাদের যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা বেশি প্রভাবিত করেছে।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের যে যে আঞ্চলিকতা, আঞ্চলিক ভাষা, যে শব্দভাণ্ডার, শব্দভাণ্ডারগুলোকে আমাদেরকে খুব প্রভাবিত করেছে।
শব্দভাণ্ডার প্রভাবিত করেছে। তরুণ প্রজন্ম শিক্ষা ও সংস্কৃতি থেকে দূরে সরে যাওয়ার একটা প্রবণতা দেখা দিচ্ছে।
প্রযুক্তি নির্ভর এই যুগে, এই সময় আমরা তরুণদের কিভাবে আবার এই শিল্প ও সাহিত্য চর্চায় ফিরিয়ে আনতে পারি,
প্রযুক্তির সঙ্গে আমাকে খাপ খাওয়াইতে হবে, এটাকে আমাকে মেনে নিতে হবে, এটা আমাকে শিখতে হবে, কারণ সারা বিশ্ব এখন প্রযুক্তির পেছনে। এখন বলছে রোবোটিক, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জানেন। তো আমি বলবো এখানে তরুণদের দোষ দেওয়া লাভ নেই। আমরা যারা সাহিত্য, সংস্কৃতি বা আরও অন্যান্য কর্মকাণ্ডের সঙ্গে, শিল্পকর্মের সঙ্গে জড়িত, তাদেরই উচিত হচ্ছে এই তরুণদের জন্য, তাদেরকে সাহিত্যমুখী করার জন্য, সংস্কৃতিমুখী করার জন্য, শিল্পমুখী করার জন্য অনলাইনে বা ডিজিটালি তাদেরকে জন্য বিভিন্ন কন্টেন্ট তৈরি করা, সাহিত্য, নাটক, কবিতা, নাট্যচক্র, প্রবন্ধ, আবৃত্তি, এগুলো সব, সিনেমা, শর্ট ফিল্ম, এগুলো আমরা কিন্তু কন্টেন্ট কিন্তু অনলাইনে ডিজিটাল ডিভাইসের মাধ্যমে আমরা করতে পারি।
করতে পারি? হ্যাঁ, আমাদের আঞ্চলিক আঞ্চলিকতাকে প্রাধান্য দিয়ে
তখন তারা অবশ্যই, হ্যাঁ, আঞ্চলিকটাও আমরা করতে পারি। তখন দেখে তো আমরা যখন বিভিন্ন সময় বিভিন্ন আঞ্চলিক, আমাদের সরস যিনি বললেন যে আমরা যখন বিভিন্ন আঞ্চলিক প্রোগ্রামগুলো দেখি, নাটকগুলো দেখি, গানগুলো দেখি, আমরা তো অনেক এনজয় করি। তখন আমাদের অন্যরা যারা, তাদেরও তো একটা দায়িত্ব রয়েছে, তাই না? সমাজটা তো একটা সম্মিলিত প্রচেষ্টা, সবার একটা অংশগ্রহণ লাগবে।
এই প্রজন্মকে আমরা কিভাবে ঐতিহ্য সম্পর্কে সচেতন করতে পারি
ওই যে বললে আপনার, তারা যেই ডিভাইসে তারা আসক্ত, যেই ডিভাইসে তারা অভ্যস্ত, যেখানে তারা কমফোর্ট ফিল করে, সেই ডিভাইসগুলোকে আপনাকে ব্যবহার করতে হবে।
ওখান থেকে?
হ্যাঁ, যার জন্য সেটা তার জন্য তার বান্ধব হয়, সেই জন্য ওই ডিভাইসে গিয়ে আমার সংস্কৃতি খুঁজে পায়।
আচ্ছা সরোজদা, চট্টগ্রামে নাট্য আন্দোলনকে আপনি কোথায় দেখতে চান?
আমাদের চট্টগ্রামের কিন্তু নাট্য আন্দোলনের একটা ঐতিহ্য এবং একটা সমৃদ্ধ ইতিহাস রয়েছে, এটা আমাদেরকে আগে জানতে হবে। এখন কিন্তু এটা জেনেই আমি মনে করি এটার ধারাবাহিক এবং দেশ এবং বিদেশের প্রেক্ষাপটে আমাদেরকে ধারাবাহিক এবং প্রযুক্তিগতভাবে আরও উন্নয়ন ঘটাতে হবে। এটা নির্দিষ্ট সীমাবদ্ধ মধ্যে থাকতে হবে না। এর জন্য বিশেষ করে আমাদের যে সাংস্কৃতিক সংগঠনগুলো আছে বা নাট্য সংগঠনগুলো আছে, এদেরকে আরও বেশি বেশি করে যুক্ত হতে হবে।
যুক্ত করতে হবে,
এবং বিশেষ করে আমাদের যে আগামী প্রজন্ম, যে তরুণ প্রজন্ম আমরা যাদেরকে বলছি, তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে, তাদেরকে এই চর্চায় আনতে হবে, ওদের প্রতিভার মূল্যায়ন করতে হবে।
প্রশিক্ষণের ব্যবস্থা,
আমাদের যে চট্টগ্রামের যে বিভিন্ন সংস্থাগুলো আছে তাদেরকে আরও সুযোগ বাড়াতে হবে। অর্থাৎ আমাদের নাট্য চর্চার জন্য যে ক্ষেত্রগুলো আমাদের খুব সীমিত, যে আমাদের কিন্তু এখানে কিন্তু মঞ্চ নেই, নাট্যমঞ্চ কিন্তু খুব কম এই শিল্পকলা এবং থিয়েটার ইনস্টিটিউট ভিত্তিক, কিন্তু আরও বেশি আমাদেরকে সুযোগ সৃষ্টি করতে হবে।
সুযোগ। আচ্ছা, চট্টগ্রামের শিল্প ও সাহিত্যকে সামনে এগিয়ে নিয়ে যেতে একজন সাংবাদিক এবং অভিনেতা হিসেবে আপনার দায়িত্বটা কি মনে করছেন?
সমাজের সব প্রত্যেকেরই দায়িত্ব আছে। আমি সাংবাদিক হিসাবে বলবো, এই যে আমাদের যে কালচারগুলো, আমাদের যে ঐতিহ্য, আমাদের যে সাহিত্য, আমাদের যে ঐতিহ্যবাহী গান, এগুলোকে তুলে ধরতে হবে, সাংবাদিক হিসেবে তুলে ধরতে হবে লেখনের মাধ্যমে। এটা ফিচারের মাধ্যমে হতে পারে, নিউজের মাধ্যমে হতে পারে। যারা প্রতিভাবান আছে তাদের জীবনী তুলে ধরে অন্যদেরকে উৎসাহিত করতে হবে। আর যদি অভিনেতা বলেন তাহলে চট্টগ্রামের যে ঐতিহ্য আছে ঐতিহ্যগুলোকে নিয়ে কাজ করতে হবে। এটা সিনেমা হতে পারে, এটা নাটক হতে পারে।
হুম।
হ্যাঁ, এটা নাটক তো অনেক প্রকার, মঞ্চ নাটক, টেলিভিশন নাটক, হ্যাঁ, এবং এখন সামাজিক সোশ্যাল মিডিয়াতেও কিন্তু নাটক করা হচ্ছে। এই যে এসব বিষয়গুলোকে আরও বেশি অবারিত করতে হবে। এবং আমি অভিনেতা হিসেবে আমি বলবো, আমি আমার জায়গা থেকে আমি দায়িত্ব পালন করছি এবং অন্যদেরকেও দায়িত্ব পালন করতে হবে। আমাদের চট্টগ্রামের ইতিহাস, ঐতিহ্য, আমাদের যে বিভিন্ন বড় বড় রাইটারের যে লেখাগুলো আছে এগুলো নাট্যরূপ দিতে হবে, সাহিত্যরূপ দিতে হবে, এগুলো দিয়ে কাজ করতে হবে।
এবং শিক্ষা এবং সংস্কৃতি মিলিয়ে একটা আলোকিত সমাজ করতে আপনার ব্যক্তিগত স্বপ্ন কি?
আমার ব্যক্তিগত স্বপ্ন হচ্ছে আসলে আলোকিত সমাজ গড়তে গেলে আলোকিত মানুষের দরকার। এজন্য জ্ঞান এবং প্রযুক্তির আলোয় আলোকিত হতে হবে। শিক্ষার সম্প্রসারণ করতে হবে, শিক্ষার সুযোগ সবাইকে দিতে হবে, এটা আরও অবারিত করতে হবে। এবং আলোকিত মানুষ তো এভাবেই হয়। এবং সমাজ থেকে, পরিবার থেকে তাদেরকে আদর্শগতভাবে নৈতিকতা শিক্ষা দিতে হবে। তরুণরা এগিয়ে আসলেই অনেক কিছু সম্ভব। এবং তরুণদেরকে বেশি বেশি করে সম্পৃক্ত হওয়ার জন্য, তরুণদেরকে এই সংস্কৃতি বান হওয়ার জন্য, সংস্কৃতি চর্চার সম্পৃক্ত হওয়ার জন্য আমি আহ্বান জানাবো।
আচ্ছা স্যার, চট্টগ্রামের গুণীদের অবদানকে আমরা কিভাবে আমাদের নতুন প্রজন্মের সামনে তুলে ধরব এবং আমাদের নতুন প্রজন্মের সামনে যদি আমরা আমাদের অতীত গুণীজনদের কারো একজনের নাম উল্লেখ করতে বলি, যার আইডল হিসেবে কিংবা স্মরণ, আপনি কাকে, কার নাম বলবেন?
ওনাদের অবদানগুলোকে অবশ্যই আমরা যদি তরুণদের মাঝে তুলে ধরতে পারি, ওনাদের সৃষ্টকর্মগুলো এবং ওদের কবিতা যদি হয়, নাটক যদি হয়, সাহিত্য যদি হয়, উপন্যাস যদি হয়, গল্প যদি হয়, পুঁথি যদি হয়, ছড়া যদি হয়, এগুলো যদি আমরা তরুণদের মাঝে ছড়িয়ে দিতে পারি, তাদের কাছে উদ্বুদ্ধ করতে পারি, ডিজিটালি কন্টেন্ট ডেভেলপ করে সেগুলো তাদের কাছে দিতে পারি, তাইলে আমরা তাদের আদর্শ, তাদের সৃষ্টকর্মগুলো তাদের কাছে পৌঁছাতে পারবো। এবং দ্বিতীয় অংশে যেটা বলেছেন কাকা, আমি কার নাম বলবো, এখানে অনেকেরই অবদান অবিস্মরণীয় এবং তাদের এটা অতুলনীয় একটা ভূমিকা তারা রেখেছেন চট্টগ্রামের সংস্কৃতি এবং সাহিত্যে।
যদি একজনের নাম বলতে
তবে একজনের নাম বলতে আমি আব্দুল করিম সাহিত্য বিশারদের কথা বলবো, যিনি অত্যন্ত কষ্ট করে, অতি কষ্টে বাংলা চট্টগ্রামের পুঁথিগুলো সংগ্রহ করেছেন, চট্টগ্রামের ইতিহাসটাকে উনি তুলে ধরেছেন, এটাকে সংরক্ষণ করেছেন। উনি দেখিয়েছেন যে মানুষকে তার শিকড়কে কখনো যেন মানুষ ভুলে না যায় এবং তার জন্মের ইতিহাস, তার জন্মভূমির ইতিহাস যেন কখনো ভুলে না যায়।
ভুলে না যায়।
এর চেয়ে বড় অবদান কি হতে পারে?
আচ্ছা, তাহলে সরোজদাকে জিজ্ঞেস করছি, তরুণ প্রজন্ম এই ঐতিহ্য সম্পর্কে কতখানি সচেতন বলে আপনি মনে করছেন এবং তরুণদের উদ্দেশ্যে আপনার কি বার্তা যারা সাংবাদিকতা এবং অভিনয়ের দিকে আসতে চাচ্ছে?
তরুণরা কিন্তু যেহেতু এখন তথ্য প্রযুক্তির যুগ, তথ্যের মাধ্যমে বা প্রযুক্তির মাধ্যমে সারা বিশ্বের ইতিহাস ঐতিহ্যকে যেমন ওরা ধারণ করছে, জানছে, ওদের আগ্রহ বাড়ছে। আবার অন্যদিকে আমাদের অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক যে চাপ, এটার সাথে এবং মিডিয়ার যে প্রভাব, তো এই প্রভাবে ওরা আবার অনেকটা দূরেও সরে যাচ্ছে নানান চাপের কারণে ঐতিহ্য থেকে।
আচ্ছা,
তো আমি এদের উদ্দেশ্যে বলবো, আসলে তরুণরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। এদের মধ্যে যে উজ্জীবনী শক্তি, যে কোনোকে বাধাকে অতিক্রম করার যে শক্তি, এটা আর কারোর মধ্যে নেই, ওদের মধ্যে আছে।
অতিক্রম।
তো ওদেরকে বলবো, অল্পতে দমে গেলে হবে না, নিরাশ হলে হবে না, ভয় পেলে হবে না, এগিয়ে যেতে হবে। এবং যেমন কাচের টুকরার উপর পা ফেলে ফেলে রক্তের লাল চিহ্ন এঁকে অভিষ্ট লক্ষ্যে পৌঁছানোর নামই হচ্ছে জীবন। এবং এভাবে সাধনা করতে হবে, এগিয়ে যেতে হবে।
স্যার, আপনি বলেন, তরুণ প্রজন্মের উদ্দেশ্যে আপনার আজকের বার্তা কি?
এই তরুণরাই তো আমাদের ভবিষ্যৎ, এরাই তো আমাদের গর্ব, এরাই তো আগামী দিনে জাতির নেতৃত্ব দেবে। আপনি আমাদের প্রধান উপদেষ্টার কথা ধরুন, যে চট্টগ্রামের কৃতির সন্তান, একমাত্র নোবেল বিজয়ী জনাব doctor Mohammad Yunus, professor doctor Yunus, উনি তো একজন তরুণ ছিলেন, তাই না?
আমাদের চট্টগ্রামেরই সন্তান,
হ্যাঁ, উনি আমাদের গর্ব। উনি তো একদিন তরুণ ছিলেন, আমিও তো একদিন তরুণ ছিলাম। তো তরুণকেই সবসময় দায়িত্ব নিতে হবে এবং তরুণদের জন্য সামনে অবারিত ভবিষ্যৎ। দেখেন, আপনাদের ডিজিটাল প্রযুক্তির কথা বলেন, প্রযুক্তিতে আপনাকে অনেক কিছু পজিটিভ জিনিস এনে দিয়েছেন। আমরা এখন বই খুলে পড়তে হচ্ছে না, সে তার ডিজিটাল তার মোবাইলে পড়তে পারছে, সে অনলাইনে যেতে ওয়াইফাই ব্যবহার করে অনলাইনে গিয়ে সে গুগলে গিয়ে অন্যান্য ওয়েবসাইটে গিয়ে কর্মগুলো দেখতে পাচ্ছে।
মোবাইল থাকলে সব কিছু।
সেটা কবিতা বলেন, সেটা সাহিত্য বলেন, সেটা গল্প বলেন, সেটা নাটক বলেন, সিনেমা বলেন, শর্ট ফিল্ম বলেন, সব কিছু দেখার সুযোগ তো আপনার আমার চাইতে ওদের বেশি, ওদের পারদর্শিতাও বেশি। আমি অনেক দূর দেখতে পাই আসলে, আমি তাদের চোখ দিয়ে বাংলাদেশকে দেখতে চাই।
আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে এসে আমাদেরকে সমৃদ্ধ করার জন্য। দর্শক মণ্ডলী, এই আলোচনা থেকে আজ আমরা এতটুকুই বুঝতে পারলাম, শিক্ষা ও সংস্কৃতি কোনো আলাদা বিষয় নয়, বরং এরা একে অপরের পরিপূরক। শিক্ষার্থীদেরকে শিক্ষার সংস্কৃতির সাথে বেশি বেশি করে যুক্ত করতে হবে। সাংবাদিকতা, অভিনয়, সমাজকর্মের মাধ্যমে চট্টগ্রামের ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করা সম্ভব। সম্মানিত দর্শক মণ্ডলী, পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।